প্রেসিডেন্ট ট্রাম্প কর্তৃক ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে অপসারণ সম্পূর্ণ বেআইনি এবং বিপজ্জনক। সিএনএন সাক্ষাৎকারে এমন কথা বলেছেন সাবেক ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন। তিনি বলেন, ফেড রিজার্ভের শত বছরের বেশি ইতিহাসে এ ধরনের ঘটনা দেখা যায়নি। জ্যানেটের মতে, সুদের হার নিয়ে ফেড চেয়ার জেরোম পাওয়েলের সাথে বিরোধের জের ধরে ট্রাম্প মূলত ফেডারেল মুদ্রানীতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছেন। এদিকে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ পল ক্রুগম্যান এমএসএনবিসিকে বলেছেন, কেন্দ্রীয় ব্যাংকে কর্তৃত্ব প্রতিষ্ঠায় আগ্রাসী হয়ে উঠেছেন প্রেসিডেন্ট।
বর্তমানে কংগ্রেসের অধিবেশন মুলতবি রয়েছে। এই সুযোগে ওয়াশিংটন ডিসির রাস্তা থেকে দেশের কেন্দ্রীয় ব্যাংক প্রায় সব জায়গাতেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্তৃত্ব প্রতিষ্ঠায় উদ্যোগ বেশ চোখে পড়ার মতো। রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে সংবিধান তাকে যে ক্ষমতা দিয়েছে তার পুরোপুরি প্রয়োগ তো করছেনই, সেই সাথে জরুরি অবস্থার প্রেক্ষাপটে বিশেষ ক্ষমতা প্রয়োগেও তাকে বেশ আগ্রহী দেখা যাচ্ছে। রাজধানীতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন, এছাড়া আরও কয়েকটি শহরে ট্রুপস মোতায়েনের হুমকিও দিয়েছেন। দ্বিতীয় মেয়াদে ডোজের মাধ্যমে সরকারি কর্মীদের গণ ছাঁটাইয়ের রেশ না কাটতেই এবার দেশের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে হাত দিয়েছেন। গত কয়েকদিনে ফেড রিজার্ভের গভর্নর লিসা কুক এবং সিডিসি ডিরেক্টর সুজান মুনারেজকে অপসারণ করেছেন। বিশেষ করে সংক্রামক রোগ বিশেষজ্ঞ মুনারেজকে নিয়োগের মাসখানেক না যেতেই বরখাস্তে বেঁকে বসেছেন সিডিসির প্রধান চিকিৎসা কর্মকর্তা সহ আরও অনেকেই। প্রতিষ্ঠানটিতে দেখা দিয়েছে চরম বিশৃঙ্খলা। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভ্যাকসিন তৈরি নিয়ে বিতর্কের প্রেক্ষিতে টিকা সংশ্লিষ্ট সব কার্যক্রম আপাতত বন্ধ রাখার কথা বলছেন রিপাবলিকান সেনেটর বিল ক্যাসিডি, যিনি সেনেটে স্বাস্থ্য বিষয়ক কমিটির প্রধান। তবে Health and Human Services Secretary Robert F Kennedy Junior সেখানে রাজনৈতিক নিয়োগ দেওয়ার কথা ভাবছেন। এমন অবস্থায় সিডিসি ডিরেক্টর মুনারেজকে বরখাস্ত এবং এর প্রতিবাদে প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগে জনস্বাস্থ্যে বিরূপ প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে ট্রাম্প কর্তৃক ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে বরখাস্ত করা সম্পূর্ণ বেআইনি এবং বিপজ্জনক বলে মনে করেন সাবেক ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন। সিএনএনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, ফেডের শত বছরের বেশি ইতিহাসে এই ধরনের ঘটনা দেখা যায়নি। জ্যানেটের মতে, সুদের হার নিয়ে ফেড চেয়ার জেরোম পাওয়েলের সাথে বিরোধের জের ধরে ট্রাম্প মূলত ফেডারেল মুদ্রানীতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছেন। ফেডারেল রিজার্ভ অ্যাক্টের উদ্ধৃতি দিয়ে জ্যানেট জানান, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তাকে সরাসরি বরখাস্ত করা যায় না, বরং সংশ্লিষ্ট ব্যক্তিকে নিজের অবস্থান ব্যাখ্যা করার সুযোগ দিতে হয়। এদিকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত যে কোনো প্রতিষ্ঠানে হস্তক্ষেপের ক্ষমতা নিয়ে ট্রাম্পের দাবি অযৌক্তিক বলে মনে করেন বিশ্লেষকরা।
নোবেল বিজয়ী অর্থনীতিবিদ পল ক্রুগম্যান MSNBC-কে বলেছেন, কেন্দ্রীয় ব্যাংকে কর্তৃত্ব প্রতিষ্ঠায় আগ্রাসী হয়ে উঠেছেন প্রেসিডেন্ট। পলের মতে শুধু লিসা কুক নন, কেন্দ্রীয় ব্যাংকের সর্বস্তরের কর্মকর্তার কাছে ট্রাম্প সুস্পষ্ট বার্তা দিচ্ছেন, হয় তার কথা মেনে চলতে হবে, অন্যথায় চাকরি থাকবে না। তবে শুক্রবার ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতে এক আইনি লড়াই শুরু হবে, যেখানে প্রেসিডেন্টের ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছেন লিসা। আর তাতে বোঝা যাবে একচ্ছত্র অধিকারী হওয়ার ট্রাম্পের বাসনা পূরণ হয় কিনা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।